আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞান অধ্যায় তিনের শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সাথে যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আছে আজকে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটিতে থাকবে শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো আমরা অধ্যায় তিনে চলে যাই। ওকে, দেখো অধ্যায় তিনে গিয়ে আমরা সবার প্রথম হালকা একটু অধ্যায় তিনটা রিভাইজ করে নিই। তোমরা যারা যারা রিডিংগুলো পড়ো নাই তারা তাড়াতাড়ি রিডিংগুলো পুরো সম্পূর্ণ রেতে পরে শেষ করে নিবা। আমরা অধ্যায় যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেটা একটু সংক্ষেপে জেনে রাখি। জীবদেহে গোলাকার, ডিম্বাকার, আয়তাকার ইত্যাদি আকৃতির কোষ দেখা যায়। উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমের চারদিকে ঝড় পদার্থে যে প্রাচীর দেখা যায় তাকে কোষ প্রাচীর বলে। ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন। নিউক্লিয়াসের উপস্থিতি বা অনুপস্থিতির ভিত্তিতে কোষকে আদি কোষ ও প্রকৃত কোষ এই দুই ভাগে ভাগ করা হয়। তারপর দেখো প্রোটোপ্লাজম হলো কোষ প্রাচীরের অভ্যন্তরে পাতলা পর্দা বিশিষ্ট জেলির ন্যায় থকথকে আধা তরল বস্তু, যেটিকে জীবনের ভৌতবৃত্তি বলা হয়। তারপর দেখো কোষের শক্তি উৎপাদন কেন্দ্রে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ শ্বসন প্রক্রিয়ার সাহায্য শক্তি উৎপাদন করা, তাই মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধার বলা হয়। ওকে, দেন আসো শূন্যস্থান পূরণে। দেশ কোষে কোষ প্রাচীর থাকে, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। তারপর দেখো প্লাস্টিড দেশ কোষের বৈশিষ্ট্য, প্লাস্টিড হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। তিন নম্বর কি, দেশ কোষে সাধারণত কোষগহ্বর থাকে না, প্রাণী কোষে সাধারণত কোষগহ্বর থাকে না। চার নম্বর কি, কোষ প্রাচীর দেশ পদার্থ দ্বারা তৈরি, কোষ প্রাচীর জড় পদার্থ দ্বারা তৈরি। পাঁচ নম্বর কি, দেশের ভিতরে নিউক্লিয়াস ও ক্রোমাটিন তন্তু থাকে, নিউক্লিওপ্লাজমের ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। এটা হচ্ছিল আমাদের শূন্যস্থান পূরণ। তারপর দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলা। একটি প্রাণীকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো এটা দেখো, এটা হচ্ছে একটা প্রাণীকোষ, এটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, আর এটা হচ্ছে কি কোষ ঝিল্লি। ভিতরে যেটা এটা হচ্ছে কি সেন্ট্রোসোম, আর এটার মধ্যে ভিতরে যে গোল গোল থাকে এটা কি সেন্টিওল, আর এই যে এটাকে কি বলে গলজি বস্তু। দেন দেখো এই যে এটা যে আবরণী দিয়ে আবৃত নিউক্লিয়াস সেটাকে বলে নিউক্লিয়াস আবরণী, আর ভিতরেরটাকে বলে কি নিউক্লিওলাস। আর এর মধ্যে যে পেঁচানো জালিকার মতো ক্রোমাটিন থাকে তন্তুগুলো থাকে এটা বলে কি ক্রোমোজোম। আর এই যে এটা কি, এটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া, আর এটা হচ্ছে কি কোষ গহ্বর। এটা হচ্ছে একটা প্রাণীকোষ। প্রাণীকোষের চিত্র বইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা সেখান থেকে আরো স্পষ্ট চিত্র দেখতে পাবা। আমরা দুই নম্বর প্রশ্নটার উত্তরটা লিখি। প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। প্লাস্টিডের বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। প্লাস্টিড পাতা, ফুল বা ফলের বৈচিত্র্য রঙের জন্য দায়ী। সবুজ প্লাস্টিড খাদ্য তৈরিতে সাহায্য করে। রঙিন প্লাস্টিড উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে।
তিন নাম্বার আমাদের কোশ্চেনটা কি দেখো, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলোর নাম উল্লেখ করো। দেখো উদ্ভিদ কোষে কী কী পাওয়া যায়? উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো হলো কোষ প্রাচীর, বড় কোষ গহ্বর আর কি প্লাস্টিড। আর প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু কি উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো কি সেন্ট্রিওল আর সেন্ট্রোসোম। ওকে, তিন নাম্বার আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল শেষ। এখন আমরা যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরগুলো দেওয়ার ট্রাই করি। পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ, কারণ এতে কোষ প্রাচীর আছে। পেঁয়াজের কোষ একটা উদ্ভিদ কোষ, কারণ কি এতে কোষ প্রাচীর আছে। কোন বিজ্ঞানী জীব কোষ আবিষ্কার করেন? রবার্ট হুক জীবকোষ আবিষ্কার করেন। নিউক্লিয়াসের কাজ কি? নিউক্লিয়াসের কাজ হচ্ছে কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এইসব সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবে, একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।